আর অত্যাচার করে, গালাগালি করে, তোর বাপের জায়গায় আছে, তোর বাপের জায়গায় তার থাক আছি, এরকমভাবে গালাগালি করে। আমরা যদি যাই মারামারি খুনাখুনি হয়ে যেত, আমরা যাই না, ভয় কথাই কইনি।
আমি ঝাল তুলে ভাত খাই, খেটে ভাত খাই, আমার যে ওইখানে যদি ভাঙে তাহলে তো আমি আমার ছেলেপিলে পড়ে যাবে, আমার ঘরটা ভেঙে যাবে, আমার তো করার ক্ষমতা নাই।
আমি গরিব মানুষ, আমি পাচ্ছি না, ওদের হয়তো টাকা পয়সা মেলা আছে, এই হিসাবে আমার উপরে জোর জুলুম করি এরকম করে কাটে।
এই বলে আমরা নত হয়ে আছি। আমরা গরিব মানুষ, কিনতে পারিনি জমি জায়গা। আমার বাপ দাদা মই দিয়ে নিল, নিয়ে এখন ওরা ওইকে জাল করি বরিশালের এক লোককে 10 লাখ টাকা ঘুষ দিয়েছে, ধুয়ে এইসব করে দিয়েছে। সে লোক ইটাই ধেয়ে গেছে, পালিয়ে গেছে।
এখন কি চলছে এখন এখানে?
এখন খাদ কাটছে, পুষ্কুনি কাটছে, আমাদের ক্ষতি হবে, আমাদের ঘর বাড়ি ভেঙে চলে যাবে।
আপনারা কি চান এখন?
এখন আমরা চাই এই যাতে না কাটে।
আমার বাপ দাদা সবাই এখানেই বাস করে। এখানে দাদা মারা গেছে, আমার আব্বাও মারা গেছে, আমি এখানে বসবাস করছি এবং এরা এখানে ওই জমি আমাদের কেসও চলছে। আর এই জমিটি আমার বাড়ির পাশে এরা যে গভীর করে একটা গর্ত খনন করছে, তাহলে এভাবে যদি ভেঙে চলে যায় তাহলে আমি তো এখানে বাস করতে পারবো না। এখন যদি বাস করতে হয় তাহলে তো এটা বন্ধ করতে হবে আমাদের, তাছাড়া তো আমরা এখানে থাকতে পারবো না। এখন আমি গরিব মানুষ, আমি পাচ্ছি না, ওদের হয়তো টাকা পয়সা মেলা আছে, এই হিসাবে আমার উপরে জোর জুলুম করি এরকম করে কাটছে।
কত ফিট করে কাটছে?
10 ফিটের ওপরে হবে, 10 ফিটের উপরে হবে।
কি চাচ্ছেন আপনি এখন?
আমি চাইছি যে এটা যাতে আমার বন্ধ করে দেয়, তার কারণ এটা যদি কাটে তাহলে তো আমি এখানে বাস করতে পারবো না। আমি চাইছি যে এটা সমাধান একটা হোক।
কেন বাস করতে পারবেন? আপনার কি সমস্যা হবে?
আমার এটা ভেঙে চলে আসছে, আমার ঘর বাড়ি দেখেন দেখেন ওই অবস্থা। আমি গরিব মানুষ, আমি তো কিছু করতে পারছি না, আমার তো বান্দারও কায়দা নেই, কালকে ভেঙে গেলে তো আমি বানতে পারবো না।
বিয়ে হয়ে আইসে তড়িক দেখছি বাড়ি ঘর, সেই বাড়ি ঘরই আছে আমাদের। তারপরেও হইলে ওরা মাছ ছাড়ে, চাষ করে, মাছ ধরে, ধরি আবার মরা মাছ গুনা সাপ গুনা আমাদের ঘরে পেছে ফেলে। ফেলার পর যদি বলি যে ওই ছোট বাচ্চাটুক বলবি ঘরে মধ্যে ফেলবি তাই বলবি। আবার এখন আবার কাটছে আর বলছে বাড়ি আমরা সরকার থেকে হেলি করেছি, তাই বলছে যেদিন হোক কিন নিতে হবে না।
আমার বাপের সম্পত্তি আমার নামে কাগজ।
আচ্ছা, এই জমি যে কাটছেন অনুমতি নিয়ে আছে?
কারণ অনুমতি আমরা নিই না, আমরা সীমানা বেঁধে দেবো, আমার সীমানা বেঁধে নেবে, আমার এই নিয়ে মাছ আমার ঘেটে যায় বেঁধে নেবো।
পরবর্তীতে আপনারা আপনাদের সংস্কার করেন বা যাই করেন,
আমরা ওই এর বক্তব্যটা দিচ্ছি।
সামনে কি নেবেন এভাবে
ভাই আসুক, ঠিক আছে, কিন্তু আপনি কাজ করতে চাইলে আপনি যেদিকে কাজ করতে চাইলে আপনাকে পারমিশন নিয়ে আসতে, ইউএনও স্যারের পারমিশন নিয়ে
আমি যদি ওইদিকে যদি আমার তো বাড়ি ওটা তো আমার বাড়ি, ওটা আমার আলাদা সম্পত্তি, এটা এক সম্পত্তি না।
না, এই যে বসত ভিটা আছে না, বসত ভিটা আছে না, এখানে আপনি যদি
ও বাড়ি আমাদের, ও বাড়ি মাঠের পুকুর খনন করতে হলেও পারমিশন
আপনি আপনি তাহলে স্যারের পারমিশন নিয়ে তারপর পরবর্তীতে কাজ করবেন। আজকের পর থেকে আর কোনো কাজ হবে না, মাটি কাটার কাজ বন্ধ থাকবে। আর এইগুলো যদি পরেও কাজ করেন না, এগুলো তাহলে বাজেয়াপ্ত করা হবে।
হ্যাঁ, এগুলো আপনি কাজ করেন না, আপনি পারমিশন নেন। আর তারা যদি নিষেধাজ্ঞা যদি নিয়ে আসতে পারে কোর্ট থেকে, তারা তাদের মতো কাজ করবে। না, নির্দেশনা এটাই হচ্ছে আসলে আপনি কোনো নিজস্ব সম্পত্তি হলো আপনি তো পুকুর সংস্কার করেন বা যাই করেন, এটা ইউএনও স্যারের পারমিশন লাগবে। ইউএনও স্যারের পারমিশন ছাড়া আপনি কাজ করতে পারেন না। যেহেতু এই ইউএনও স্যারের পারমিশন ছাড়া কাজ করছে, এটা হচ্ছে অবৈধ কাজ। এখন ওনারা আজকের পর থেকে আর কোনো মাটি কাটবে না। মাটি কাটলে তারা হচ্ছে এই জিনিসগুলো বাজেয়াপ্ত করা হবে। এটা হচ্ছে আমাদের এসিল্যান্ড স্যারের নির্দেশ। এখন ওনাদের যদি পরবর্তীতে আবার মাটি কাটার প্রয়োজন হয়, তাহলে ওনারা হচ্ছে ইউএনও স্যারের কাছে পারমিশন নিয়ে ওনারা কাজ করতে পারবে।